আর তুই যে রিলেশনটা করতি ওই পোলারে আমি খুব ভালো করে চিনি, আমি আকাশ খুব ভালো করে চিনি। সে কে জানোস তুই? প্রেম করতি খাটো মতন করে, মানে আমার থেকে একটু খাটো খাটো মতন করে, একটু ফর্সা, আমার থেকে সাদা একটু, ঠিক আছে, ফর্সা মতন পোলার সাথে প্রেম করতি। <laughs> ওরা আমি চিনি তাই বাসুস তুই? ভালো করে চিনি, ঠিক আছে। বাট তোর সামনে আমি শিকার যাই নাই যে তোর আমি ভালোবাসি, যে তোর সামনে শিকার গেলে তোর আমি হারাই ফেলামু, এলাকা তোর আমি কিছু কইতে যাই নাই, ঠিক আছে। মানে আমি কর ই করি না যে তুই আগে ভালোবাসতি কি না হ্যান ত্যান, এটা আমি তোর কিছু বলতে চাই না, বাট কিছু করতে চাই না। তোরে ভালোবাসতাম, এখন ভুলে গেছি, কোনো বিষয় না। মনে কর তোর মতন না ভুলে যা কোনো ব্যাপার, যেরকম তুই ভুলে গেছিস। কইলাম না জীবনে মানি কামামু, আর বেশি দিন নাই বুঝছস, দেশে জামুগা, তখন দেখবি কেমন কামায় আর কেমন মাইয়া পাশ ধরে, ঠিক আছে। তোর থেকে সুন্দর মেয়ে বিয়ে করবো আমি, <laughs> কথা দিলাম বুঝছস, তোর থেকে সুন্দর মেয়ে বিয়ে করবো, কথাটা মনে রাখিস। <laughs> বেশি দিন না, অল্প কয়েকদিন। মনে কর তোর মনে কর মানে খুব কম সময় ভালোবাসা ফেলাইছিলাম, ঠিক আছে। মানে আমি কি বিহাই দেখছোস ভাই, মানে বুঝবি না আমি কত বড় একটা বিহাই ভাই, কেমন যেন ভালোবেসে ফেলেছিলাম বুঝছোস। আসলে ভালোবাসাটা কিছু না, ভালো লাগা ভালো, বাট ভালোবাসা ভালো না। ভালোবাসা ভালো কিন্তু মায়া, মায়া জিনিসটা এমন ভাই, মায়ায় কেউ জড়াস না ভাই, প্লিজ ভাই। মায়ায় যে জড়াবি তার জীবনটা পুরো তেনা তেনা ভাই, তেনা তেনা ভাই, বোঝ ভাই, লাইফ শেষ। একটু মাথার ব্রেন খাটায় কাজ করি ভাই। আর মেয়ে মানুষ তো ভাই ভালো না ভাই, আগেও কইছি এখনও কইলাম, ঠিক আছে, ভালো না।